শারদীয় শুভেচ্ছা সবাইকে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ সবল থাকবেন। আশা করি এরকমভাবে প্রত্যেকে আমরা আগামী বছরে অনেক Enjoy করব, উদযাপন করব শারদীয় উৎসব। খুবই ভালো লাগছে। মানে তার থেকে বড় কথা হচ্ছে যে আমরা যে দুই তিন বছর যে একটা করোনা টার্ম পার করে তারপর এসেছি, এটার জন্য তখন একটা মুখবন্ধ অবস্থা ছিল প্রত্যেকেরই, মানে বের হতে প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে স্বাস্থ্য সচেতনার কথা ভাবতে হতো। বাট এখন মনে হয় যে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছি। এর জন্য অনেক বেশি ভালো লাগছে যে প্রত্যেকেই সবার সাথে মিলেমিশে দুর্গাপূজাটা উদযাপন করতে পারছি। মার কাছে চাওয়া পাওয়া হচ্ছে যে প্রত্যেকেই যেন আমরা ভালো থাকি, সুস্বাস্থ্যের মঙ্গল কামনা চাইবো সবার কাছে, সবাই যেন সবাই পরিবারবর্গ নিয়ে সবাই যেন ভালো থাকে। এবার অবশ্যই অনেক বেশি ভালো হয়েছে।
এই অষ্টমী হচ্ছে আমাদের শুভ একটা দিন, মানে দুর্গাপুজোর অনেক অনেক আনন্দ মজা। হ্যাঁ, এই আনন্দ সবার ঘরেই থাক, এটাই মার কাছে কামনা। দেশ, দেশের জাতি, দেশের মানুষ সবাই যেন সুস্থ থাকে, স্বাভাবিকভাবে থাকে, এটাই। খুবই ভালো, খুবই ভালো। আইন শৃঙ্খলা সবই ভালো, মানে মানুষদের অনেক প্রোটেক্ট করতেছে, খুবই সব কিছুই ভালোই চলতেছে।
প্রতি বছরের ন্যায় এবারও হচ্ছে খুব মানে ভালো হয়েছে। বান্ধবী আর আমার বোনদের সাথে আসছি। ইডেন মহিলা কলেজে পড়াশোনা করছি, সেই সুবাদে হচ্ছে আমি হল থেকে আসছি এখানে। প্রত্যেক বছরের ন্যায় এবারও হচ্ছে ভালো আয়োজন হয়েছে আমার মতে। সরকারকে হচ্ছে অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি যে হচ্ছে এত সুন্দর মানে নিরাপত্তা ব্যবস্থা দেওয়ার জন্য।
আজ মহা অষ্টমী, সকলকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আমরা প্রতি বছরের ন্যায় এবছরও আমরা অপেক্ষা করেছিলাম মা কখন আসবে, এবং আপনারা জানেন অষ্টমী হচ্ছে আমাদের অঞ্জলির জন্য সর্ব একটা মাধ্যম এবং এইটাতে কুমারী পূজা হয়। অষ্টমীর অঞ্জলি করলে মাকে পাওয়া যায়, মা খুশি থাকেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা এই মা যে কৈলাস থেকে প্রতি বছর এখানে আসেন, মর্তে আসেন, আমরা প্রতি বছরই অপেক্ষা করি মায়ের এই এই দিনে। আর অষ্টমীর মাহাত্ম্যটা হচ্ছে এইটাই যে সকল অশুভকে দূর করে শুভকে পরিণত করাই জন্য এই ধরাধামে মা অবতীর্ণ হন।
আমাদের যে কোনো উৎসব, যে কোনো পার্বণ, সেটা সার্বজনীন, সেটা হোক ঈদ হোক পূজা। পূজা ঈদ সর্বক্ষেত্রেই মুসলমান, হিন্দু, খ্রিস্টান সব সবার সম্মিলিত অংশগ্রহণ, এটা যে কোনো ধর্মীয় উৎসবকে আরও আনন্দময়, আরও মধুময় করে তোলে। এখানে কোনো ভেদাভেদ নেই, এখানে সবাই শৃঙ্খলাবদ্ধভাবে আসবে, এই উৎসবকে সবার জন্য সার্বজনীন করে দেবে। এটাই হোক আমাদের সকলের চাওয়া।
ভালো লাগতেছে, ঘুরতেছি বিভিন্ন মন্দিরে, বিভিন্ন মূর্তি দেখতেছি, মণ্ডপে মণ্ডপে ঘুরতেছি, আনন্দ লাগতেছে, সবার সঙ্গে একটা ইয়ে করতেছি, সীমাহীন আনন্দ। বছরে একটা আমাদের বড় উৎসব এবং বড় পূজা, এটার মানে কোনো তুলনা নাই, যেটা কিভাবে ভাগাভাগি করব, এটা অনেক যথেষ্ট পাওয়ার। আর সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, সবার জন্য এই ভালো কিছু কামনা করতেছি, এটাই, আর কিছু না।